Mushfiq, sorry,
অতিরিক্ত শক্তি প্রয়োগ মানবাধিকার লঙ্ঘনের তথ্য প্রমাণ পেয়েছে জাতিসংঘ। প্রয়োজনে ম্যান্ডেট অনুযায়ী যে কোনো সময় পদক্ষেপ নিতে তারা প্রস্তুত আছে, এমনটাই জানিয়েছেন জাতিসংঘ। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের উদ্ভূত পরিস্থিতিতে নিবিড় নজর রাখছে জাতিসংঘ। মহাসচিব অ্যান্তনি গুতেরেস আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে নিরাপত্তা রক্ষাকারীদের অতিরিক্ত শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ পেয়েছেন বলে জানিয়েছেন। এর প্রেক্ষিতে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া যে কোনো পরিস্থিতিতে পদক্ষেপ নিতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন জাতিসংঘ। সোমবার মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক ব্রিফিংয়ে এসব কথা বলেন। প্রথমে তিনি বাংলাদেশ ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন, তারপর প্রশ্নোত্তর দেন। শুরুতে বিবৃতিতে তিনি সব রকম সহিংসতা দ্রুত, স্বচ্ছ এবং পক্ষপাতহীন তদন্ত পূর্ণ ব্যক্ত করেন এবং এর জন্য যারা দায়ী তাদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন এবং তারা জবাবদিহিতায় আনতে তারা চাইছেন। এদিকে চোখে মুখে লাল কাপড় বেঁধে কর্মসূচি পালন করা কোটা আন্দোলনকারীদের নয় দফা দাবি আদায়ে আজ মঙ্গলবার একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনের প্রচার কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাব্বাস। এর আগে সোমবার রাতে আন্দোলন সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান কোটা সংস্কার আন্দোলনে দেশ জুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলিতে শত শত শিক্ষার্থীদের মৃত্যু ও হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, তখন শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে একাত্তরের হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসা বাড়িতে আর রেড ব্লকেডের মাধ্যমে নিরাপদ শিক্ষার্থীদের তুলে নিয়ে রিমান্ডের নামে মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতন চালানো হয়েছে। রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা ও নির্যাতনের বিচার না করে সাধারণ শিক্ষার্থীকে নিয়ে প্রতিদিন যে নির্মম উপহাস করা হচ্ছে, তার প্রতিবাদে শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী শোক প্রত্যাখ্যান করে আগামীকাল লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা হয় এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করা হয়। ওই বিজ্ঞপ্তিতে আর আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধান পরিপন্থী। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের অবৈধভাবে তুলে নিয়ে গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা করতে বাধ্য করানোর ঘটনা নিরয় মিথ্যাচার, প্রতারণামূলক এবং সংবিধান পরিপন্থী উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিও।
টিআইবি বলেন, গণমাধ্যমের দেওয়া এক বিবৃতিতে সংস্থাটি এই নিন্দা জানায়। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আন্দোলন দমন করতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিপুল প্রাণহানি, বাস বিচারহীন মামলা ও ধরপাকড়ের মতো অধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে বৈধতা দিতে সরকার, ক্ষমতাসীন দল ও রাষ্ট্রীয় সংস্থাগুলোর অসভ্য বয়ানের ধারাবাহিকতায় গোয়েন্দা শাখায় ডিবি মিথ্যাচার যে আত্মঘাতী ও গণবিরোধী ও নির্মম নাটকীয়তাপূর্ণতা উপলব্ধি করার আহ্বান জানাচ্ছে টিআইবিও। গণহত্যা, ব্লক রেইড, গণগ্রেপ্তার ও রিমান্ডে নির্যাতনের ঘটনার সিনিয়র সাংবাদিকদের উদ্বেগ প্রকাশ করেছে। সাধারণ ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের দমনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণহত্যা, ব্লক রেইড, গণগ্রেপ্তার, রিমান্ডে অমানবিক নির্যাতনের ঘটনা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশের সিনিয়র সাংবাদিকরা। এক যুক্ত বিবৃতিতে তারা উদ্বেগ প্রকাশ করেন। বিবৃতিতে তারা বলেন, সরকারের শীর্ষ নেতৃত্ব সাধারণ ছাত্র জনতার উপর যেভাবে ছাত্রলীগ, যুবলীগকে লেলিয়ে দিয়েছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। উপরের নির্দেশ পেয়ে সরকার দলীয় সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ, র্যাব, বিজিবি যৌথভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালালে শত শত ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ নিহত হন, যার একটি অংশ বেশি দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত হলেও ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া বন্ধ দেওয়া দেওয়ার বড় অংশ এখনো অপ্রকাশিত। তারা আন্দোলন দমনের জন্য শাসকদের নির্দেশ সাধারণ ছাত্রছাত্রী ও আন্দোলন সমন্বয়ক এবং বিরোধীদের রাজনৈতিক নেতৃত্ববিন্দুর বিরুদ্ধে যেভাবে গণগ্রেপ্তার চালানো হচ্ছে সেটা রীতিমতো দেশের সংবিধান বিরোধী ও মানবাধিকারের চরম লঙ্ঘন। আমরা অবিলম্বে সরকারকে এ ধরনের অমানবিক ও বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকা এবং হত্যাকাণ্ডকে জড়িতদের আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি।